ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে আজ 226টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে গ্রাহকদের হাতে তুলে দিলেন জেলা পুলিশের পুলিশ সুপার। এবছর এক বছরে 3,72,000 টাকার ফোন উদ্ধার করে। এই ফোনের মধ্য দিয়ে ঝাড়গ্রাম অতিরিক্ত পুলিশ সুপার অপারেশনের ফোন 6 বছর বাদে উদ্ধার করে প্রত্যাপনের মাধ্যমে জেলা পুলিশ সুপার অরিজিৎ সিনহা তার হাতে হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি তুলে দিলেন। এর পাশাপাশি পুলিশ ভেরিফিকেশন করতে অনলাইনে যাতে কোনো সমস্যা না হয় তার নতুন প্রসেসের মাধ্যমে, তাই জেলা পুলিশের তরফে এই পোর্টালটি চালু হলো আজ। অনুষ্ঠানে উদ্বোধন করেন পুলিশ সুপার।
আমাদের আপনারা জানেন হয়তো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অনেক যেগুলো বেসরকারি সংস্থা বা অনেক জায়গায় ছোট যেগুলো ভেরিফিকেশন হয়, মানে আমাদের কোথাও সিকিউরিটি গার্ড এর কন্ট্রাকচুয়াল এমপ্লয়মেন্ট বা সিকিউরিটি গার্ডের রিক্রুটমেন্ট বা এই ধরনের যেখানে আসে আমাদের কাছে অনেক থানাতে অ্যাপ্লিকেশন পড়ে বা আমাদের এসপি অফিসে অ্যাপ্লিকেশন পড়ে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য।
মুজফ্ফর গেছে। 36 শিবাজি পাত্র।
তো আমাদের একটা মনে হয়েছিল যে এই প্রসেসটা একটা অনেক প্রলংড টাইম লাগে, যে বিভিন্ন জায়গা থেকে তার ডিটেলস কালেক্ট করে তাদের জমা দেওয়া বা মানুষকে এখানে এসে হয়তো অনেক সময় টাইম কিউয়ে দাঁড়াতে হয়।
তারপরে 37 হচ্ছে সারথি হাসদা। 39 রজত মাহাতো।
ওইটাকে আমরা অ্যাভয়েড করার জন্য এটা অনলাইন সিস্টেম করেছি এওপিএল টেকনো মাইন্ডের সাথে।
41 রাকেশ মাহাতো।
অরিজিৎ আমাদের ও এখানকার টেকনিশিয়ান যে আমাদের এটা ডেভেলপ করেছে সফটওয়্যারটা, সেখানে তার মধ্যে আমরা এটা মেন আমাদের যেটা ফোকাস থাকবে যাতে মানুষকে কোনো ধরনের মানে যত স্পিডি প্রসেসটাকে আমরা করতে পারি একটা ওয়ান উইন্ডো সিস্টেমের আন্ডারে, যে এখান থেকে তারা ক্লিয়ার আমাদের যাদের ডকুমেন্টটা দরকার পড়বে বিভিন্ন তাদের যেগুলো যেগুলো রিকোয়ার্ড রিকুইজিট ডকুমেন্ট আছে আপলোড করে দিলে আমরা একটা স্পেসিফিক টাইমের মধ্যে অটো মানে আমাদের ডিজিটালি সিগনেচার হয়ে মানে জেনারেট হয়ে যাবে।
এসে রাকেশ মাহাতো। 42 সৌরভ মাইতি। 43 ফুলমণি হাসদা। 44 কল্যাণ মাহাতো।
তাই জন্য এখানে এসে কাউকে ফিজিক্যালি তাহলে আমাদের ডকুমেন্টস জমা দেওয়া বা তার জন্য তদবির করা সেই প্রসেসটা করতে হবে।
46 রঞ্জিত মাহালি।
সার্টিফিকেটটা আপনি অনলাইনেই প্রিন্ট আউট উনি বের করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা প্রিন্ট করে নিতে পারে, ওনার যেটা ইয়ে থাকবেন ওখান থেকে ডাইরেক্টলি করবে। এবারে এটার সাথে একটা আমি বলে দিই, পুলিশ ভেরিফিকেশন রেকর্ড বলে আরেকটা সিস্টেম হয়, সেটাকে আমরা এটার যেটা ফিডব্যাক দেখে আমরা ওটাকেও অনলাইন করার চেষ্টা করব।
হ্যাঁ, রঞ্জিত মাহাতো পেয়েছে।
কিন্তু ওইটা এই মুহূর্তে করা যাচ্ছে না, কারণ ওটার সাথে বিভিন্ন অন্য ডিপার্টমেন্ট বা অন্য জেলা যুক্ত থাকে।
46 দেওয়া হয়েছে। আচ্ছা, 48 সন্দীপ চ্যাটার্জি।
ধরুন আপনি পড়াশোনা সবার তো একই জেলাতে করেছে তা তো নয়, অন্য জেলাতে গিয়ে তাদের পড়াশোনার অনেকটা কমপ্লিট করেছে, তখন ওইটা এইটা কেমন চলে আগে দেখে নিয়ে আমরা তারপরে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট যেটাকে পিভিআর বলি সেটাকেও আমরা ইচ্ছা আছে অনলাইন সিস্টেমে
হ্যাঁ, welcome. 50 চঞ্চলা ধর। চঞ্চলা ধর।
মানে এটা তাহলে কি পুলিশের
আনা।
51
আমাদের
নিজস্ব যে
সৌমেন মাহাতো।
যেটা জেলার মধ্যে আমাদের যে যে ম্যাটার থাকবে পুলিশ ক্লিয়ারেন্সের, সেইটা আমরা এখান থেকে করে দিতে পারব। Thank you.
Sir, একটা অন্য প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে সাঁকরাইল থানায় আপনার 2007 সালে দুলাল পৈরা নামে একজন নিখোঁজ হয়ে গিয়েছে।
হ্যাঁ, সাইন যারা করেননি ওখানে গিয়ে ওই টেবিলে গিয়ে সাইনটা করিয়ে নেন ডকুমেন্টস দিয়ে,
কি নাম?
দুলাল পৈরাকে অ্যারেস্ট করা হয়েছে।
আচ্ছা
এবং সিরিয়ালটা মনে রাখবেন,
তারপরে জামিনে সে ছাড়া পাওয়ার পর
আচ্ছা,
ওখান থেকে জেনে কত নম্বর সিরিয়াল?
তাকে আর খুঁজে পাওয়া যায় না, বাড়িতেই ঢোকেনি। এবার বারবার ধরে বাড়ির লোকজন থানাতে যাচ্ছে, থানার লোক কোনো খোঁজ দিতে পারছে না। এই বিষয়টা কিছু বলতে পারবেন?
না, 2007 সালে মানে অ্যারেস্ট হওয়ার পরে সে কি হয়েছিল, সে জামিন
সৌমেন মাহাতো হয়ে গেছে তো? 51।
জামিনে ছাড়া পেয়েছিল,
পেয়েছিল।
53
আচ্ছা,
এবার বাড়ি তো জামিনে ওখানে গিয়ে মানে জেলের ওখানে গিয়েও তাকে আর খুঁজে পায়নি।
মঙ্গল সোরেন।
পর থেকে সে মিসিং
54 শ্যাম বাস্কি।
নিখোঁজ, মিসিং, তারপর থেকে মিসিং।
আছে বেসিক্যালি। এবার বাড়ির লোক বারবার থানায় গিয়েছে, মিসিং ডায়েরিও নেয়নি বলে।
55 বাসুদেব ঘোষ।
2007-এর ঘটনা, তাহলে এটা আপনি এখন 2024-এ এসে দাঁড়িয়ে তো এখন ইমিডিয়েটলি আমি উত্তরটা দিতে পারবো না।
হ্যাঁ, বুদ্ধদেব, বুদ্ধদেব এসছে।
তাহলে আমাকে একবার ওটা ভেরিফাই করে বা যে মানে এখান থেকে যারা আছেন তাদের কাছ থেকে জানবো ঘটনাটা কি হয়েছে, কারণ এটা আমাদের নলেজে নেই।
আচ্ছা, 56 হীরামণি মুর্মু।
আরেকটা জিনিস এটা যে জঙ্গলমহল মাওবাদী আন্দোলনের সময় বিনপুর থানাতে সিপিএম পার্টি অফিসটিকে বিনপুর থানাকে দিয়ে দেয় সিআরপি ক্যাম্প করার জন্য।
57 তাপস সরকার। তাপস বাবু আসুন, গ্রহণ করুন আপনার ফোন, হারিয়ে যাওয়া ফোন।
তো তারপরে মাওবাদী চলে গেল। এবারে পরে আবার বারবার ধরে জানানো হয়েছে যে পার্টি অফিসটা, সিপিএম পার্টি অফিসটা ফেরত নেওয়ার জন্য, কিন্তু তারা এখনো পর্যন্ত পায়নি।
আচ্ছা, 58 শুভঙ্কর বেরা।
বারবার ধরে আবেদন নিবেদন করে।
না, পার্টির অফিস তো তারা তো নিজেরা স্বইচ্ছাতেই দিয়েছিলেন।
59 রানী মুর্মু।
হুম
যখন দিয়েছিলেন তখন কেউ ওনাদের জোর করে জোর জবরদস্তি
59।
হুম হুম।
যে ঢুকে গেছে সেরকম নয়। একটা সিস্টেমের মধ্যে এখানে তো এখন অনেক কিছুই আমাদের এখনো সিআরপিএফ এর ক্যাম্পস আছে, এখানে আমাদের এখনো 10খানা কোম্পানি আছে।
পরের কাগজগুলো নিয়ে আসুন।
তো আমাদের যখন অ্যাডমিনিস্ট্রেটিভ রিকোয়ারমেন্টের জন্য যখন মনে হবে নিশ্চয়ই ওটা ছেড়ে দেওয়া হবে।
62 কাজল মাহাতো
আমরাও চাইবো যে আমরা অল্টারনেটিভ কোনো স্পেস পেলে আমরা ওটাকে ভেকেট করে দিতে পারবো।
আছেন?
কিন্তু এটা এমন নয় যে ওখানে কেউ জবরদখল করে আছে, ওখানে তারা নিজেরা দিয়েছিলেন, স্বইচ্ছাতেই দিয়েছিলেন।
63 সুধীর গোপ, 58 আমাদের
এবং যখন আমাদের এখানে অনেক অনেক ক্যাম্প আছে, এখনো সিআরপিএফ কিন্তু এখান থেকে চলে যায়নি।
ড্রাইভার শুভেন্দু কুমার।
যদি তারা ভাবেন যে এখানে তাহলে সিআরপিএফ এর এত প্রেজেন্স যেগুলো আছে, তো সেগুলোকে আমাদের ক্যাটার করতে গেলে তো কিছু ইয়ে রাখতেই হয়, মানে ইনফ্রাস্ট্রাকচার বা লজিস্টিক্স এর জায়গাগুলোকে রাখতেই হয়।
কত ওটা? 62। পার্বতী হাঁসদা 64।
তো ওটা যখন সময় আসবে নিশ্চয়ই ঠিক ওটার অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে।
65 রাহুল মান্না।
ঠিক আছে।